আমি আমাদের বাংলাদেশি প্রবাসীদেরকে হাজারো সেলুট জানাই, লক্ষ লক্ষ সেলুট জানাই। আমি আমাদের বাংলাদেশি প্রবাসীদেরকে হাজারো সম্মান করি, রেসপেক্ট করি, তাদেরকে অনেকটাই ভালোবাসি। আজকে প্রবাসীরা এক সপ্তাহ যাবৎ বাংলাদেশে টাকা দেয় না বলে বাংলাদেশে 153 মিলিয়ন US dollar loss. আমি একজোট দেখেছি, কিন্তু আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই ব্রাদারদের মতন একজোট আমি কখনো দেখি নাই। আমাদের বাংলাদেশি প্রবাসীরা যখন একজোট হয় তখন বাংলাদেশের যে কোনো সমস্যা মুহূর্তের মধ্যেই সমাধান হয়। আজকে আমাদের দেশের বাইরে যে সকল প্রবাসী ভাই ব্রাদার আছে তারা মানে একজোট হয়ে গেছে। তারা একজোট হয়েছে যে তারা বাংলাদেশে কোনো ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা দিবে না। আর বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা না দেওয়ার কারণে কিন্তু আমাদের বাংলাদেশ আরও ক্ষতির সম্মুখীন হচ্ছে। তবে হ্যাঁ, আমাদের প্রবাসী ভাই ব্রাদার সবসময় তারা মিডল ইস্টের দেশে থাকুক, ইউরোপের দেশে থাকুক, যে কোনো দেশে থাকুক, তারা কিন্তু যে কোনো মুহূর্তে একজোট হয়। বাংলাদেশে কোনো প্রবলেম হইলে ওই প্রবলেমটা ঠেকানোর জন্য কিন্তু আমার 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 যে সকল প্রবাসী ভাই ব্রাদার আছে তারাই কিন্তু যথেষ্ট। এই জন্য আমি বলি, আমি আমার প্রবাসী ভাই ব্রাদারদেরকে আমি সম্মান করি, রেসপেক্ট করি, তাদের ভালোবাসি, তাদের আমি স্যালুট জানাই। আমাদের প্রবাসী ভাই ব্রাদার কখনো বাংলাদেশে হাঙ্গামা চায় না, কখনো কোনো ঝামেলা চায় না। তারা সবসময় একটা সুষ্ঠু বাংলাদেশ চায়, সোনার বাংলাদেশ চায়। কারণ আজকে প্রবাসীদের জন্য আমাদের বাংলাদেশ এতটা উন্নত। আজকে যদি আমাদের প্রবাসী ভাই ব্রাদার যদি প্রবাসে না থাকতো তাহলে হয়তো আমাদের এই এত উন্নত বাংলাদেশ আমরা কখনো দেখতে পারতাম না। এখন বর্তমানে যে অবস্থানে আছে এই অবস্থানটাও আমরা দেখতে পারতাম না। আজকে প্রবাসীদের টাকার জন্যই কিন্তু আমাদের বাংলাদেশ এতটা উন্নত। তারা দেশের বাইরে হাড়ভাঙ্গা পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে টাকা পয়সা কিন্তু এই ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে পাঠিয়েছে। কিন্তু এখন তাদের মনের ভিতরে একটা আক্ষেপ, কেন বাংলাদেশে দুই দিন পর পর এরকম সমস্যাগুলো হয়, কি কারণে বাংলাদেশের মানুষের এই প্রবলেমগুলো হয়, যে কারণে সকল প্রবাসীরা একজোট হয়ে কিন্তু বাংলাদেশে টাকা পয়সা পাঠানো বন্ধ করে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের এই প্রবলেমটা সলভ করে দেওয়া হোক, যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করা হোক। আমরা বাংলাদেশের মানুষ কখনো এরকম ঝামেলা চাই না, আমরা সবসময় একটা সুষ্ঠু বাংলাদেশ চাই। আশা করি প্রধানমন্ত্রী আমাদের বিষয়টা অতি শীঘ্রই সমাধানে নিয়ে আসবে। যেই থালার মধ্যে ভাত খাইলাম আবার সেই থালায় আমরা লাথি দিয়া ফালাই দিলাম, তাইলে কি আর হইলো? যে প্রবাসীদের টাকায় আমাদের বাংলাদেশ চলে, আর সেই প্রবাসীদেরকে যদি আমরা লাথি মাইরা ফালাইয়া দেই তাহলে কি আর বাংলাদেশ চলবো? কখনোই চলবে না। প্রবাসীদের জন্যই বাংলাদেশ এত উন্নত, প্রবাসীদের জন্যই বাংলাদেশ ডেভেলপ হচ্ছে, প্রবাসীদের কারণে আমরা বাংলাদেশের মানুষ খাইতে পারতেছি, পড়তে পারতেছি, চলাফেরা করতে পারতেছি। আজকে প্রবাসীরা না থাকলে আমরা বাংলাদেশের মানুষ এত সুন্দরভাবে চলাচল করতে পারতাম না, খাইতে পারতাম না, টাকা উড়াইতে পারতাম না। আজকে প্রবাসীদের জন্যই আমাদের বাংলাদেশ এত উন্নত, এটা স্বীকার করতে হবে, এটা মানতে হবে। এই জন্যই আমি প্রবাসীদেরকে সম্মান করি, রেসপেক্ট করি, ভালোবাসি, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি। আমি নিজেও একজন প্রবাসী। আসলেই কি বলবো, বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তো আমাদের মাঝে ইন্টারনেট ব্যবস্থাটাও স্বাভাবিক করে দেওয়া হোক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যা আছে, যত কয়টা প্ল্যাটফর্ম আছে সব কিছু স্বাভাবিক করে দেওয়া হোক, বাংলাদেশের পরিবেশটাও স্বাভাবিক হয়ে যাক। তো এটাই চাই। আমার যে সকল প্রবাসী ভাই ব্রাদার দেশের বাইরে আছেন তারা সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর সমাধানে আসলে অবশ্যই আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর চেষ্টা করবেন। আপনাদের আসলে ব্যাংকে আপনারা যদি টাকা পয়সা না দেন তাহলে আমাদের বাংলাদেশ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো যাই হোক, আমার ছোট্ট মানুষের ছোট্ট জ্ঞান থেকে যতটুক বলার আমার ততটুক বললাম। তবে দিন শেষে আমি প্রবাসীদেরকে অনেকটাই ভালোবাসি, তাদেরকে সম্মান করি। আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যে সকল প্রবাসী ভাই বেরাদার আছেন দেশের বাইরে, গাড়ি টাড়ি দেখে চলাফেরা করবেন, মা বাবার প্রতি যত্নশীল হবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।